আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ হচ্ছে আজকে আমি নতুন একটি পেটস নিয়ে আসছি। তো এই পেটসটা আমি আপনাদেরকে দেখাবো এবং হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমার যে নতুন পেটস আসছে সো পেটসটা দেখতে পারবেন, ওটা সম্বন্ধে টুকিটাকি কিছু বিষয় জানতে পারবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। বন্ধুরা শুরুতে আমি আপনাদেরকে আমার কিছু পেটস রেডি হয়েছে যেগুলো হ্যান্ড ওভার করা হবে সেগুলো আমি আগে দেখাবো, তারপরে হচ্ছে নতুন যে পেটসটা আসছে তারপর আমি সর্বশেষ নতুন পেটসটা দেখাবো আপনাদের। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সাথেই থাকবেন। বন্ধুরা এখানে আমার একটা Hamster রাশিয়ান ডর্ফ বেবি দিছে, রিসেন্ট 3-4 দিনের মতো হয়েছে। বেবি নিয়ে বসে আছে, আমি আপনাদের দেখানোর ট্রাই করতেছি। ওই যে তিনটা বেবি আছে এখানে, বেবি দুধ খাচ্ছে, ডিস্টার্ব করা ঠিক হয় নাই, তারপর আপনাদের দেখানোর জন্য আমি একটু ডিস্টার্ব করছি। এখানে বেবিগুলা ওর মার কালার হয় নাই, ওর বাবার কালার হয়েছে, কারণ হচ্ছে সবগুলাই ব্ল্যাক আসছে, মেলটা আমার ব্ল্যাক ছিল, সো যেই কারণে। আর এখানে আমার একটা হাই মোল্ডেড ফিমেল আছে এখানে, এটা সেল হবে না, এগুলো হ্যান্ড ওভার হবে না, এগুলো আর কি দেখাইতেছি যে রিসেন্ট বাচ্চা দিছে। আর আমার এখানে এক পেয়ার মঙ্গোলিয়ান জারবিল আছে, যেটা হচ্ছে fully pied, cream pied. Cream পাইডটা বাংলাদেশে খুব কম আছে, এক কথায় নাই বললেই চলে, বিশেষ করে মঙ্গোলিয়ান জারবিল। মঙ্গোলিয়ান জারবিল অ্যালবিনো আছে, গোল্ডেন কালারের আছে বাংলাদেশে, তবে ক্রিম পাইডটা খুব কম আছে। সো আমার এখানে এক পেয়ার মঙ্গোলিয়ান জারবিল রেডি হয়েছে, আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। এখানে যে মঙ্গোলিয়ান জারবিলগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে ছোট বেবিগুলা, এখানে আমি ধরে দেখাই, এই যে একটা বেবি, এটা হচ্ছে cream pied baby. Cream pied হচ্ছে এক পেয়ার, আর সিঙ্গেল এক পিস হচ্ছে ক্রিম। এটা হচ্ছে ক্রিম পাইড বেবি, এটা হচ্ছে মঙ্গোলিয়ান জারবিল। আর শুধু ক্রিম একটা মেল আছে। সো এগুলা রেডি হয়েছে হ্যান্ড ওভার করার জন্য। সো কেউ যদি ক্রিম পাইট মঙ্গোলিয়ান জারবিল নিতে চান বেবি, তারা নিতে পারেন। আর যদি কেউ নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। শুধু এখানে বেবি 3 পিস সেল হবে, সিঙ্গেল মেল একটা আছে, শুধু ক্রিমটার প্রাইস অনেকটা কম রাখা হবে। আর এখানে যে পাইট পেয়ারটা আছে, পাইট পেয়ারটার প্রাইস অনেকটা বেশি পড়বে। সো যারা মঙ্গোলিয়ান জারবিল সম্বন্ধে ধারণা আছে তারাই নক দিবেন, কারণ নর্মালগুলোর থেকে পাইটের প্রাইস সবসময় বেশি হয়।
বন্ধুরা, এখানে আমার কিছু রাশিয়ান ডর্ফ Hamster রেডি হয়েছে। এগুলা হচ্ছে রাশিয়ান ডর্ফ, এখানে পেয়ার আছে এবং হচ্ছে এটা হচ্ছে ওদের প্যারেন্টস বলতে এটা হচ্ছে ওদের মা। আর এখানে টোটাল 5টা বেবি আছে। বর্তমানে রাশিয়ান ডর্ফের 5টা বেবি রেডি হয়েছে। মল্টের যেগুলো আছে এগুলোর পেয়ার হচ্ছে 2200 টাকা। আর যেগুলো একদম নর্মাল এক কালারের, যেমন এই একটা এক কালারগুলো হচ্ছে 1800 টাকা পেয়ার। আর যেগুলো মল্টেড, যেমন এইগুলা, এই যে এগুলো হচ্ছে মল্টেড, মল্টেডগুলো হচ্ছে 2200 টাকা পেয়ার। সো কেউ যদি নেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এখানে 3 piece Syrian short hair hamster আছে। সো কারো লাগলে 3 piece Syrian short hair hamster নিতে পারেন। আর এই 3 পিস খুবই রিজনেবল প্রাইসে ছেড়ে দিব। এখানে 2টা ফিমেল এবং একটা মেল আছে, 3টা একই কালারের। এই 3 পিস কেউ যদি নিতে চান একসাথে নিতে হবে, একটু রিজনেবল প্রাইসে ছেড়ে দিব, যেটা হচ্ছে রেগুলার প্রাইসে সেল করি তার থেকে কিছুটা কমে। সো কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। বন্ধুরা, আমি যে নতুন পেটসটা আনছি এখন আমি আপনাদের ওই পেটসটা দেখাবো, সো সাথেই থাকেন। এখানে হচ্ছে আমার নতুন পেটসটা, এই যে হচ্ছে আমার নতুন পেটস। আর এই পেটসটার নাম হচ্ছে Mexican fireleg tarantula. সো এটা একটা হচ্ছে মাকড়শা, আর এটা দেখতে খুবই সুন্দর এবং হচ্ছে এটা বাচ্চা অবস্থায় যতটা সুন্দর, অ্যাডাল্ট হইলে তার থেকে অনেক গুণ বেশি সুন্দর লাগে। আর এটা নেয়ার মেইন কারণ হচ্ছে ওদের সৌন্দর্য। এটা সাইজেও মোটামুটি অনেকটা বড় হয়, এখন বাচ্চা অবস্থায় দেখে অনেকটা ছোট। তো আমি আপনাদেরকে ক্লোজলি এটা দেখাই। আর আমি নিয়েছি হচ্ছে দুইটা, এখানে একটা বক্স আছে আর একটা আরেক জায়গায়। আমি একসাথে দুইটা বক্সে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে Tarantula দুইটা বক্স, এখানে আমি দুইটা নিছি। আর নিছি হচ্ছে অনেক দিন হয়েছে, প্রায় 10-15 দিনের মতো হয়েছে। তো আমি ভিডিওতে অনেকটা ব্যস্ততা থাকার কারণে ভিডিওতে দেখাতে পারি নাই বা ভিডিও করতেও পারি নাই অনেকটা ব্যস্ততা থাকার কারণে। তো যেই কারণে আজকে ভিডিওটা দেয়া। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, উপর দিয়া দেখানোর ট্রাই করি, খুবই সুন্দর। এখন ওদের লেগ যেগুলা, লেগে কিন্তু রেড কালার অলরেডি চলে আসছে। এগুলা যখন আরও 4-5 বার শেডিং করবে, শেডিং কইরা যখন বড় হবে অনেকটা, তখন ওদের লেগের কালারটা আরও গাঢ় হবে এবং ওদের সাইজটা আরও কয়েক গুণ বড় হয়ে যাবে। আর যখন অনেকটা বড় হবে তখন দেখতে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর, যেটা বলার মতো না। যারা আগে পরে Tarantula পালেন নাই বা যারা পালছেন তারা বুঝতে পারবেন এটার স্পেশালিটি। আর Tarantula বাংলাদেশে খুবই রেয়ার, বাংলাদেশে খুব কম মানুষ Tarantula পালন করে। আর সেগুলো দেখতে অনেক সুন্দর হয় না, যেগুলো বাংলাদেশে বর্তমানে অনেকের কাছে আছে কিন্তু অনেক সুন্দর না, দেখা যায় এক কালারের হয়, ব্ল্যাক বা অন্য অন্য কালারের, কিন্তু সুন্দর হয় না। আর মেক্সিকান ফায়ারলেগটা হচ্ছে সব থেকে সুন্দর একটা Tarantula, যেটা ওয়াইল্ড ওয়েট খুব কম পাওয়া যায়। আর আমার নেয়ার কারণ হচ্ছে এটা বাংলাদেশে এই প্রথম ঢুকছে, ইন ফিউচার আর ঢুকবে কি না তারও কোনো গ্যারান্টি নেই। আর এটা আরেকটা ব্যাপার হচ্ছে এটা অ্যাডাল্ট হইতে অনেকটা সময় লাগে, প্রায় 3 থেকে 5 বছরের মতো সময় লাগে এগুলো অ্যাডাল্ট হইতে। তো এগুলা ব্রিডিং পারপাস নেয়ার থেকে না নেওয়াই ভালো, কারণ হচ্ছে এগুলা বাচ্চা অবস্থায় মেল ফিমেল বোঝা যায় না, তাছাড়া অনেক লং টাইম সময় লাগে অ্যাডাল্ট হইতে। তো শখের বসে যদি কেউ পালন করে বা Exotic pets আনকমন কিছু কালেকশন হিসেবে কেউ যদি রাখতে চায় সেক্ষেত্রে ঠিক আছে, বেস্ট। আর এগুলার আরেকটা স্পেশালিটি হচ্ছে এদের কোনো খাবার খরচ নাই, একদম জিরো কস্ট। ওরা শুধু পোকা খায়, যেমন মেলম, ক্রিকেট, এই সব আইটেমের পোকা খায়, যে কারণে ওদের কোনো খাবার খরচ যায় না। পোকাগুলো ব্রিড করায় নিলে বা ব্রিড করালে নিজের কাছে থাকলে সেক্ষেত্রে দেখা যায় 1 টাকাও খরচ হয় না। যদি নিজের কাছে না থাকে বাইরে থেকে কিনতে হয় তাহলে সীমিত অল্প কিছু টাকা যায়, কারণ পোকা একটা মাকড়সা সপ্তাহে একটা ক্রিকেট পোকা খায়, সপ্তাহে অনলি একটা, এর বেশি না। সো আপনারা অবশ্যই জানাবেন যে আমার নতুন পেটসটা কেমন হয়েছে বা আপনাদের ভালো লাগছে কিনা অবশ্যই জানাবেন। আর ইন ফিউচার আরও নতুন নতুন কালেকশন আসবে আমার চ্যানেলে। সো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং হচ্ছে আমার নতুন যে পেজটা, এটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো নাও লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আশায় থাকবো আপনাদের মতামতের। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।